EKHANE//সুভাস মুখোপাধ্যায়। সেই নাগরিক ধূসর জীবন পিছনে ফেলে সব থেকে দ্রুত ট্রেনে করে আজ এখানে আসা, আসানসোলে। এখানে আকাশ পাহাড়ের গায়ে পড়েছে ভেঙে, পাহাড়ের পায়ে সারি সারি সব চিমনি চূড়ো। ধানের জমিরা পাশাপাশি শুয়ে দিক বিদিকে খাড়া করে কান কাস্তের শান শুনছে নাকি কামারশালে। উর্মিল ভুঁই হাঁটে বনহীন তেপান্তরে, সরু সরু ঘাস শিরে বুঝি তার শিশির ছলে। দুই দিকে দূর বালুকার দেশ, মধ্যে নদী, শ্বাস টেনে টেনে পায়ে পায়ে রাখে চিকন রেখা। নির্জন মাঠ, হঠাৎ কোথাও তারের বেড়া, সর্পিল পথে চলে রেলপথ ধনুক আঁকা দেশান্তরে। দিনের পাহারা সন্ধ্যার সেরে সূর্য দেখি অতিকায় তার ডানা মেলে কালো পাহাড় থেকে ক্লান্ত চোখে। তারিখানা খোলা, রাস্তায় খালি লোকের মেলা, স্ত্রী পুরুষ মেলে মুখোমুখি শুধু মুখর ভাঁড়ে। কারো অসহ্য নেশা করে শেষ কপর্দক, বহুদিন কার ভুলে যাওয়া গ্রাম পুরনো ভিটে স্মরণে নামে। দূরে শিশু গাছ ধান ক্ষেত তার কিনারার শেষে, কিছু নয় তারা তবু কি স্বপ্ন রচনা করে। নগরের এই নীড় ছেড়ে এসে এখানে ভাবি, সিনেমা ছায়ার রাজধানীতেই ছিলাম ভালো। যাদের রক্তে উড়েছে আকাশে মিলের ধোঁয়া, মুষ্টিমেয়ের খেয়ালি সেই করা ভুবনে তাদের ফোলা।